ইউটিউব চ্যানেল খুলে মাত্র চব্বিশ ঘন্টায় বিশ্ব রেকর্ড করল সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে চেনেন না এমন মানুষ খুব কম। খেলার ময়দানে সর্বদা দর্শকদের মন জয় করার চেষ্টা চালিয়ে গেছেন তিনি। প্রায় দুই দশক ধরে ফুটবল বিশ্বে আধিপত্য বিস্তার করার পর বিশ্বজোড়া তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়ে। আজ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের একজন হিসাবে বিবেচিত, আর সেই খ্যাতি বর্তমানে এক উত্তেজনাময় নতুন অধ্যায়ের সৃষ্টি করেছে। আজ আর শুধু খেলার ময়দানে নয়, মাঠের বাইরেও তার দাপট সকলকে মুগ্ধ করেছে। কিংবদন্তি পর্তুগিজ ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর বুধবার তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল চালু করেছেন এবং তার লঞ্চের আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি ইতিমধ্যেই তিরিশ মিলিয়নেরও বেশি গ্রাহক অর্জন করে সামাজিক মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়লেন রোনাল্ডো। রোনাল্ডো তার ইউটিউব চ্যানেল you আর ক্রিশ্চিয়ানোর মাধ্যমে প্রথমত তিনি একটি বিষয়বস্তু নির্মাণ করে নতুন এক পথ খুঁজে বের করার চেষ্টা করেছেন। আর এই ইউটিউব চ্যানেল লঞ্চ করার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিশ্ব রেকর্ড গড়লেন তিনি। এই চ্যানেল লঞ্চ করার চব্বিশ ঘন্টার মধ্যে সামাজিক মাধ্যমে তার এই চ্যানেলটি তার অনুরাগীদের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে ঝড়ের বেগে বেড়ে যায় তার অনুরাগীদের সংখ্যা। সমাজ মাধ্যমের প্ল্যাটফর্মে এই প্রথম এক মিলিয়ন সাবস্ক্রাইবার পৌঁছানোর দ্রুততম ব্যক্তি হয়ে বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন রোনাল্ডো। এখানেই শেষ নয়, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার গ্রাহক সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ মিলিয়ন। কিন্তু কেনই বা রোনাল্ডোর এই ইউটিউব চ্যানেলটি তার অনুরাগীদের কাছে এত প্রিয় হয়ে উঠেছে? কি রয়েছে এই ইউটিউব চ্যানেলে? এই ইউটিউব চ্যানেলে টিজার ট্রেলার, পার্টনার জর্জিনা রদ্রিগেজের সঙ্গে ফ্যান কুইজ, সন্তানদের নিয়ে ভিডিও, ম্যাডাম তুসোর মিউজিয়ামের তার মোমের মূর্তির সঙ্গে সি আর সেভেনের সাক্ষাতের মতো বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, যা দর্শকদের মন কেড়েছে। তবে এই সমস্ত কিছুর মধ্যেও চমকে দেওয়ার মতো বিষয়, মাত্র দেড় থেকে দু ঘন্টার মধ্যে রোনাল্ডোর এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল দশ লক্ষে, আর ছ ঘন্টায় চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ষাট লক্ষে পৌঁছে যায়। এরপর আর কিছু ঘন্টার মধ্যেই যে সেই সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে দাঁড়ায় এক কোটিতে। রোনাল্ডোর তার নিজস্ব ইনস্টাগ্রামে ইউটিউবের লিঙ্কটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইবার করার আহ্বান জানান তার দর্শকদের কাছে। আর ব্যাস, সেই থেকেই ঝড়ের গতিতে তার এই ইউটিউব লিঙ্ক তার অনুগামীদের মুগ্ধ করে এবং ধাপে ধাপে তা বহু দূর পৌঁছে যায়। তবে অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মেও রোনাল্ডোর ব্যাপক ফলোয়ার রয়েছে। ইনস্টাগ্রামে ছশো ছত্রিশ মিলিয়ন ফলোয়ার, ফেসবুকে একশো সত্তর মিলিয়ন এবং এক্স এ, যা পূর্বে টুইটার নামে পরিচিত ছিল, সেই মাধ্যমেও একশো বারো দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার রয়েছে রোনাল্ডোর।